আগের পার্টে আমরা দেখেছিলাম জিয়ং রেঞ্চোকে তার রিইউনিয়ন পার্টিতে নিজের বয়ফ্রেন্ড হিসেবে নিয়ে যায়, যেটা দেখে সবাই অবাক হয়ে যায়, সাথে জিয়ানও। সবাই জিয়ং এর এত হ্যান্ডসাম বয়ফ্রেন্ডকে দেখে খুব জেলাস ফিল করছিল। আর এদিকে রেঞ্চো একদম পারফেক্ট বয়ফ্রেন্ডের মতো জিয়ং এর কেয়ার করে। জিয়ং এতে একটু আনকমফোর্টেবল ফিল করে, কিন্তু পরে রেঞ্চোই ওকে এটা বলে কমফোর্টেবল ফিল করায় যে আমাদের তো অ্যাক্টিং করতে হবে, অ্যাক্টিং করলে এমনভাবে করতে হবে যাতে সেটা রিয়েল লাগে। কিন্তু অ্যাকচুয়ালি রেঞ্চো সত্যি সত্যি নিজেকে জিয়ং এর বয়ফ্রেন্ড ভেবে ওর কেয়ার করছিল। রেঞ্চো এখন জিয়ং এর সাথে সময় কাটাবে কিভাবে সেটারই প্ল্যান করে। জিয়ং ও রেঞ্চোর কলের জন্য ওয়েট করতে থাকে। এরপর রেঞ্চো জিয়ংকে ডেটে যাওয়ার জন্য এক জায়গায় ডাকে। পরের দিন সকালে জিয়ং খুব ফুরফুরে মন নিয়ে রেঞ্চোর ডাকা জায়গায় আসে। সে আজ খুব খুশি, কিন্তু সেখানে যেতেই জিয়ং এর মুডটা অফ হয়ে যায়, কারণ রেঞ্চো ডেট করতে এসে তার সাথে তার ফ্রেন্ডদেরও নিয়ে আসে। রেঞ্চো জিয়ং এর যখনই রোমান্টিক সিন ক্রিয়েট হতে যাবে তখনই বং কাবাব মে হাড্ডি হয়ে ওদের মাঝে ঢুকে যায়। তারপর রেঞ্চো জিয়ংকে এক সাইডে ডেকে বলে যে সে বংকে এখানে নিচ থেকে আনতে চায়নি, বরং বংই জোর করছিল তার সাথে সেখানে আসার জন্য। এখন বং যতই ওদের রোমান্সের ব্যাগরা দেখ না কেন, ওরা ঠিকই ওদের সুযোগ তৈরি করে নেবে। বং যখন তিনজনের জন্য ডলফিনের টিকিট কাটতে যায় তখন জিয়ং আর রেঞ্চো সুযোগ বুঝে হাত ধরে সেখান থেকে পালিয়ে যায়। রেঞ্চোর করা প্রতিটি কেয়ার জিয়ংকে ইমপ্রেস করছে। সে এখন বুঝতে পারছে যে রেঞ্চো তাকে লাইক করে। এখন রেঞ্চো তাকে সত্যি সত্যি ভালোবাসে কিনা সেটা আর একটু ভালো করে সে জানতে চায়। এদিকে রেঞ্চোদের কলেজে একটা স্পিকিং কম্পিটিশন হয়, সেখানে জিয়ং আর রেঞ্চো বিপরীত দলের সদস্য। এটা ক্যাম্পাস কুইনই রাগের বশে করেছে, কারণ সে যখন জিয়ংকে বলছিল তুমি তো রেঞ্চোর ভালো ফ্রেন্ড, আমাকে রেঞ্চোর সাথে লাইনটা ধরিয়ে দাও না। জিয়ংও তখন সাহস করে ক্যাম্পাস কুইনকে বলে, দেখো আমিও রেঞ্চোকে লাইক করি, আর সেটা অনেক আগ থেকেই, কিন্তু আমি এটা রিয়েলাইজ করেছি বেশ কিছুদিন হলো, তাই আমি তোমাকে এ ব্যাপারে কোনো সাহায্য করতে পারবো না। ক্যাম্পাস কুইন তখন জিয়ংকে পিঞ্চ মেরে বলে, রেঞ্চোর মতো ব্রিলিয়ান্ট স্টুডেন্ট তোমার মতো ডাম স্টুডেন্টকে কেন লাইক করতে যাবে, দেখো ও তো আমাকেই চুজ করবে। জিয়ং বলে, ঠিক আছে তুমি তোমার দিক থেকে চেষ্টা করো আর আমি আমার দিক থেকে। তো আজকের স্পিকিং কম্পিটিশনের টপিক ছিল রোবটের মধ্যে কি কখনো মানুষের মতো ভালোবাসার অনুভূতি হতে পারে। জিয়ং যখন এ ব্যাপারে বক্তৃতা দিতে আসে তখন কেউ তাকে উৎসাহ দেওয়ার জন্য ক্লাপিং না করলেও তার ফ্রেন্ড শাও দাঁড়িয়ে ওদের জন্য চিয়ার আপ করে। জিয়ং এতেই খুশি হয়। জিয়ং এ ব্যাপারে বক্তৃতা দেয় যে রোবটের মধ্যে ভালোবাসার অনুভূতি জন্ম নিতে পারে না। তো জিয়ং বক্তৃতায় যা বলে সেসব কথা রেঞ্চোকে ইমপ্রেস করে। আর তারপর টার্ন আসে রেঞ্চোর বক্তৃতায়। এখানে তাকে জিজ্ঞাসা করা হয় রেঞ্চো কি কাউকে ভালোবাসে? রেঞ্চো উত্তরে হ্যাঁ বলে। সে বলে আমি একটা মেয়েকে ভালোবাসি আর সে এখানেই রয়েছে। কিন্তু সে যাকে ভালোবাসে তার যা যা গুণ বলেছে সে সব কিছু জিয়ং এর মধ্যে নয়, ক্যাম্পাস কুইনের মধ্যে রয়েছে। এটা জিয়ং মনে করে। সেভাবে এতদিন আমার সাথে টাইম স্পেন্ড করে এখন ক্যাম্পাস কুইনের গুণ গাইছে।
কিন্তু জিয়ং তবুও হাল ছাড়বে না, সে চেষ্টাটুকু সে চালিয়ে যাবে। সে রেঞ্চোকে ইমপ্রেস করার জন্য নিজের গেট আপ চেঞ্জ করে, হেয়ার স্টাইল চেঞ্জ করে। এদিকে জিয়া জিয়ানের মধ্যে কিছু বিষয় নিয়ে কথা কাটাকাটি হয়। তখন জিয়া রাগের মাথায় বলেই দেয় যে জিয়ং জিয়ানকে একসময় লাইক করত, সে যদি জিয়ানকে আগেই প্রপোজ না করতো তাহলে আজ হয়তো জিয়ান জিয়ং এর সাথে থাকতো। এই কথাটা জিয়ান আজকে জানতে পারলো যে জিয়ং একসময় তাকে লাইক করতো। এদিকে জিয়ং রেডি সেডি হয়ে যখন পার্লার থেকে বের হয় তখন জিয়ান তার কাছে আসে আর ওকে সরাসরি জিজ্ঞাসা করে যে তুমি কি আমাকে লাইক করতে? জিয়ং তখন জিয়ানকে বুঝিয়ে বলে, দেখো এটা সত্যি যে একসময় আমি তোমাকে লাইক করতাম, কিন্তু এখন আমি মুভ অন করে নিয়েছি, আমি এখন অন্য কাউকে লাইক করি। জিয়ং জিয়ানকে বুঝিয়ে সুঝিয়ে যখন সেখান থেকে চলে আসছিল তখন সে হঠাৎ করে পড়ে যেতে নিলে জিয়ান তাকে ধরে ফেলে। আর এদিকে জিয়াও রিয়েলাইজ করে যে সে জিয়ানকে একটু বেশি বলে ফেলেছে, তাই সে জিয়ানের রাগ ভাঙাতে কেক নিয়ে যখন এদিকে আসছিল তখন জিয়ান আর জিয়ানকে এভাবে দেখে মিসআন্ডারস্ট্যান্ড করে ফেলে আর রাগের চোটে জিয়ানের জন্য আনা কেকটা জিয়ানের দিকে ছুঁড়ে মারে। কিন্তু দুর্ভাগ্যক্রমে কেকটা জিয়ানের মুখের উপর না পড়ে জিয়ংয়ের চুলে মুখের উপর গিয়ে পড়ে, যেটা সে একটু আগে এত প্রিপেয়ার করেছিল। জিয়ং জিয়ানকে বলে তাড়াতাড়ি করে ওর রাগ ভাঙায়। এখন জিয়ং তার এই মুখ নিয়ে কারোর সামনে যেতেই পারছে না, বিশেষ করে সে এটা প্রে করছিল যে রেঞ্চো যেন তার সামনে না পড়ে। কিন্তু ওই যে বলে না, যেখানে বাঘের ভয় সেখানেই সন্দেহ হয়, রেঞ্চোই তাকে ধরে ফেলে আর তাকে জিজ্ঞাসা করে তুমি এখানে এভাবে লুকিয়ে আছো কেন? জিয়ংকে তার সাথে নিয়ে যেয়ে ওর চুল পরিষ্কার করে দেয়। তখন জিয়ং তার সাথে একটু আগে ঘটে যাওয়ার দুঃখের কাহিনী রেঞ্চোকে বলে। তারপর রেঞ্চো জিয়ংকে বলে আজ রাতে আমার সাথে ডিনার করবে? জিয়ং তখন ওকে বলে দেয় যে হ্যাঁ ঠিক আছে আমি আসবো। রাতে রেঞ্চো জিয়ংকে প্রপোজ করার জন্য সব রকম প্রস্তুতি নিচ্ছে, কিন্তু যখন রাত এলো জিয়ং যখন তৈরি হয়ে বেরিয়ে পড়ছিল রেঞ্চোর কাছে যাবে বলে, ঠিক তখনই জিয়ান তাকে কল করে বলে জিয়াকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। জিয়ং জানে যে জিয়া এখন কোথায় থাকতে পারে, তাই সে রেঞ্চোকে মেসেজ করে জানিয়ে দেয় যে তার আসতে একটু লেট হবে। রেঞ্চো সাথে সাথে জিয়ংকে কল করে জায়গাটার লোকেশন জেনে নেয়, কারণ এত রাতে জিয়ংকে একা ছাড়তে সে সেফ মনে করে না। তো তারপর জিয়ং তাড়াতাড়ি করে সেখানে যাওয়ার উদ্দেশ্যে রওনা দেয়। সেই রাস্তা দিয়ে যাওয়ার সময় কিছু ছেলে তার দিকে অন্য নজরে দেখছিল। সে বিষয়টাকে অতটা গুরুত্ব না দিয়ে তাড়াতাড়ি হাঁটা শুরু করে। তারপর তার গন্তব্যস্থানে পৌঁছানোর পর গিয়ে দেখে জিয়া সত্যি সত্যি সেখানে রয়েছে। জিয়া অনেক ড্রিঙ্ক করে ফেলেছিল আর জিয়ংকে দেখে সে আরো দু চারটে কথা শোনাতে থাকে। সাথে সে এটা বলেও জিয়ংকে খোঁটা দেয় যে তুমি এতটা ইউজলেস যে জিয়ানকে তো কখনো মনের কথা বলতেই পারো না, আর এবারেও তুমি রেঞ্চোকে নিজের মনের কথা বলতে পারবে না। জিয়ার এহেন কথাতে জিয়ংয়ের মান সম্মানে এবার সত্যিই লাগে, তাই সে জিয়াকে বলে এবার যাই হয়ে যাক না কেন আমি রেঞ্চোকে প্রপোজ করেই ছাড়বো। তারপর সেখান থেকে জিয়াকে নিয়ে ফেরার সময় রাস্তায় তার পথ আটকে সেই বকাটে ছেলেগুলো, যারা জিয়ংকে যাওয়ার সময় খারাপ নজরে দেখছিল।
জিয়ং তখন ওদের সামনে সাহস দেখানোর চেষ্টা করে যেন সে এসব মোটেও ভয় পায় না, কিন্তু মনে মনে সে গডের কাছে প্রে করতে থাকে যে প্লিজ গড, তুমি একবার রেঞ্চোকে এখানে পাঠিয়ে দাও, যদি তুমি ওকে এখানে পাঠাও তাহলে আমি সত্যি সত্যি ওকে বলে দিব যে আমি ওকে লাইক করি। জিয়ং এর বলতে দেরি, রেঞ্চোর আসতে দেরি হয় না। সে শুটিং স্টারের মতো উড়ে এসে গুন্ডাদের এই অবস্থা করে। তখন জিয়ং রেঞ্চোকে সেখানে দেখে অনেক খুশি হয় আর খুশির চোটে সে সবার সামনে সেই অবস্থাতে জোরে চিল্লিয়ে বলে যে সে রেঞ্চোকে লাইক করে। এই মেয়েটা যে কি করে, যখন এত সময় পড়েছিল তখন মুখ ফুটে একটা কথাও বলেনি, আর আজকে এমন সময় বলল যেটা শুনে রেঞ্চো নিজে ডিস্ট্রাক্ট হয়ে যায়। রেঞ্চো সব ছেড়ে জিয়ংয়ের কাছে এসে জিজ্ঞাসা করে, কি বললে তুমি, আরেকবার বলো আমায়। তখন তার চোখ যায় জিয়ংয়ের হাতের চোটের দিকে, যা দেখতে তার মাথায় রক্ত ঝরে যায়। তাই সে জিয়ংয়ের চোখ নিজের শার্ট দিয়ে ঢেকে দিয়ে গুন্ডাগুলোকে আচ্ছা মতো ধোলাই করে। আর যখন জিয়ং তার মুখ থেকে রেঞ্চোর শার্ট নামায় তখন সে দেখে গুন্ডাগুলোর এই অবস্থা। ততক্ষণে সেখানে জিয়ান চলে আসে আর জিয়াকে জড়িয়ে ধরে। তারপর সে জিয়ংকে জিজ্ঞাসা করে, তুমি ঠিক আছো তো? তখন রেঞ্চো জিয়ংয়ের হাত ধরে টেনে নিয়ে যেতে যেতে জিয়ানের প্রশ্নের উত্তরে বলে, তুমি নিজে গার্লফ্রেন্ডের দিকে মন দাও। এই বলে সে জিয়ংকে সেখান থেকে নিয়ে চলে যায়। এদিকে জিয়ং তো ঘাবড়ে ছিল, রেঞ্চো তাকে কিছু বলছেও না আর বকছেও না। তারপর রেঞ্চো জিয়ংকে বকতে বকতে বলে, কেন অন্যের জন্য নিজের জীবন ঝুঁকির মধ্যে ফেলছো, এখন অন্তত নিজের কথা ভাবো। এরপর সে বলে, কাল আমার সুইমিং রেস কম্পিটিশন আছে, কম্পিটিশন শেষ হওয়ার পর আমি তোমার কথার উত্তর দেব। এরপর রেঞ্চো কম্পিটিশনের দিন দেখায়, যেখানে জিয়ং রেঞ্চোকে চিয়ার আপ করতে আসে। প্রতিবারের মতো এবারেও রেঞ্চো জিতে যায়, তবে এবারের ব্যাপারটা আলাদা। এবার জিয়ং এর সম্পূর্ণ মনোযোগ শুধুমাত্র রেঞ্চোর উপরেই ছিল। এবার সময় এলো রেঞ্চোর কনফেশনের। জিয়ং খুব খুশি মনে সেদিকে যাচ্ছিল, আজ তাকে রেঞ্চো প্রপোজ করবে বলে কথা, কিন্তু সেখানে যেতে সে দেখে ক্যাম্পাস কুইনের হাতে ফুলের বুকে রয়েছে। এটা দেখে জিয়ং মনে করে রেঞ্চো ক্যাম্পাস কুইনকে প্রপোজ করেছে। এতে তার মন ভেঙে যায়, সে মন খারাপ করে সেখান থেকে চলে যায়। এদিকে রেঞ্চো ক্যাম্পাস কুইনের হাত থেকে ফুলের বুকেটা কেড়ে নিয়ে বলে, এটা তোমার জন্য নয়। ক্যাম্পাস কুইন তখন রেঞ্চোকে বলে, এখন যা হবার তো হয়ে গিয়েছে, জিয়ং আমাদেরকে একসাথে দেখে মিসআন্ডারস্ট্যান্ড করে নিয়েছে। এই কথা শুনে রেঞ্চো জিয়ংকে বোঝাতে যেতে নেয়। তখন ক্যাম্পাস কুইন ওকে আটকে দিয়ে ওর মনের কথা রেঞ্চোর কাছে এক্সপ্রেস করে। ঠিক তখনই জিয়ং সেখানে এসে ক্যাম্পাস কুইনকে রেঞ্চোর থেকে দূরে সরিয়ে রেঞ্চোকে বলে, তুমি বলেছিলে কম্পিটিশন শেষে তুমি আমার উত্তর দেবে, আগে আমাকে রিজেক্ট করো, তারপর ক্যাম্পাস কুইনকে প্রপোজ করো। সত্যি করে বলো তো, আমার সাথে একসাথে থেকে আমার প্রতি তোমার কোনো ফিলিংস তৈরি হয়নি? জিয়ংয়ের একা একাই বকবকানি শুনে রেঞ্চো স্মাইল করে আর তারপর সুযোগ পেয়ে সে জিয়ংকে তার মনের কথা বলে দেয়। সাথে এটাও জিজ্ঞাসা করে যে তুমি কি আমার গার্লফ্রেন্ড হবে? জিয়ং খুশি হয়ে রেঞ্চোর প্রপোজালে হ্যাঁ করে দেয়।
আর এদিকে ক্যাম্পাস কুইন এইসব দেখে সহ্য করতে পারছিল না। তখন সে জিয়ংকে বলে, this is not fair Jiyoung, আমাকেও বলার সুযোগ দাও। জিয়ং তখন ক্যাম্পাস কুইনকে বলার সুযোগ দিয়ে সেখান থেকে চলে আসে। রেঞ্চু অবাক হয় যে এটা কেমন মেয়ে আবার, যে নিজের বয়ফ্রেন্ডকে অন্য মেয়ের হাতে ছেড়ে দিয়ে চলে যায়। পরে বাইরে আসার পর জিয়ং এটা রিয়েলাইজ করে যে সে এটা কি করলো। তার তো উচিত ছিল ক্যাম্পাস কুইনের সামনে রেঞ্চুর হাত ধরে সেখান থেকে নিয়ে আসা। ওদের রিলেশনশিপের ওদের কাছে একসেপ্টেবল হওয়ার পরও ওরা বুঝতে পারছিল না যে তারা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড হওয়ার পর একে অপরের সাথে কিভাবে ট্রিট করবে। অন্যান্য কাপলদের দেখে জিয়ংও চেয়েছিল রেঞ্চোর সাথে রোমান্টিক সিন ক্রিয়েট করতে, বাট রেঞ্চো তো সেসব বুঝেই না, উল্টে জিয়ংকে একটা বাচ্চার মতো ট্রিট করে। কারণ রেঞ্চো জিয়ংকে অনেক ভালো করে জানে, ওর কখন কোনটা লাগবে না লাগবে সবকিছু সে আগ থেকেই জানে, যার ফলে তাদের মধ্যে রোমান্টিক সিন ক্রিয়েট হওয়ার আগে রেঞ্চো তার সামনে সবকিছু এনে হাজির করে। জিয়ং চেয়েছিল রিলেশনশিপে আসার পর সে আর রেঞ্চো ডেটে যাবে, একসাথে ঘুরবে ফিরবে, একসাথে সময় কাটাবে, কিন্তু না, রেঞ্চো তো তাকে ডেটে রোমান্টিক প্লেসে না নিয়ে গিয়ে লাইব্রেরিতে নিয়ে আসে জিয়ংকে পড়ানোর জন্য। জিয়ং এটা একদমই আশা করেনি যে তার ডেট হবে লাইব্রেরিতে। তাই জিয়ং এসব ফ্রাস্ট্রেটেড হয়ে রেঞ্চোকে বয়ফ্রেন্ড বলার বদলে সিনিয়র বলে ডাকা শুরু করে, যেটা এবার রেঞ্চোর মনে গিয়ে লাগে। তাই সেও এবার চেষ্টা করে জিয়ং আসলে চায়টা কি তা বোঝার। পরে সে জিয়ংকে এটাও বলে দেয় যে খবরদার, আমাকে আর কখনো সিনিয়র বলে ডেকেছো যদি। এরপর ওদের মধ্যে লং ডিস্টেন্স রিলেশনশিপও চলতে থাকে, কারণ রেঞ্চোকে তার কিছু কাজের জন্য দেশের বাইরেও যেতে হয়। দুজন দুজনকে অনেক মিস করতে বলে ওরা একে অপরের দেশে চলে যায় সারপ্রাইজ দিতে। জিয়ং তো রেঞ্চোকে মিস করতোই, কিন্তু রেঞ্চো জিয়ংকে একটু বেশি মিস করতো। সে জিয়ংকে এতটাই মিস করতো যে জিয়ংয়ের সাথে সারা রাত কথা বলার জন্য একটা অ্যাপ সফটওয়্যার বানিয়ে ফেলে, যে অ্যাপের নাম দেয় সে জিয়াওহি। জিয়ং জানতোই না যে সে এতদিন একটা অ্যাপের সাথে কথা বলতো, কিন্তু যেদিন রেঞ্চো দেশে জিয়ংয়ের সাথে দেখা করতে আসে তখন তার ফ্রেন্ডদের মাধ্যমে রেঞ্চোর সিক্রেট ফাঁস হয়ে যায়। তো ওরা এই সময়টুকু একে অপরের থেকে দূরে থেকেও ওরা একে অপরের সাথে খুব সুন্দর টাইম স্পেন্ড করে। একদিন জিয়ং রেঞ্চোর জন্য নিজ হাতে খাবার বানাতে চেয়েছিল, কারণ বিয়ের পরও তো তাকে রান্না করে রেঞ্চোকে খাওয়াতে হবে। কিন্তু সে রেঞ্চোর জন্য রান্না করতে যেয়ে খাবারটার সাথে সাথে নিজের হাতটাও পুড়িয়ে ফেলে, যা দেখে রেঞ্চো জিয়ংকে অনেক বকে। সে জিয়ংয়ের থেকে তখন এটাও প্রমিস করিয়ে নেয় যে জিয়ং আর কখনো রান্নাঘরে ঢুকবে না, ফিউচারে যত রান্না করা হবে সব রেঞ্চো নিজে করবে। বাহ! এমন সময় জিয়ং এর মা বাবা ওদের বাসায় চলে আসে। জিয়ং তো জানতো না যে তার প্যারেন্টসরা এখানে আসবে। খাওয়ার সময় জিয়ং এর মা বাবা রেঞ্চোকে জিজ্ঞাসা করে, তোমার কি গার্লফ্রেন্ড আছে? রেঞ্চো বলে, হ্যাঁ, আমি রিলেশনশিপে আছি। কিন্তু তবুও জিয়ং এর মা বাবা রেঞ্চোকে তার এক বন্ধুর মেয়ের কথা বলতে থাকে। তখন জিয়ং রেগে দাঁড়িয়ে গিয়ে বলে, তোমরা কেমন মা বাবা, হ্যাঁ, নিজের মেয়ের দুশ্মন হয়ে যাচ্ছ, আমি রেঞ্চোর গার্লফ্রেন্ড। এটা শুনে ওনারা দুজন তো অবাক হয়ে যায়।
জিয়ং এর বাবা তো রেঞ্চোর সাথে হ্যান্ডশেক করে, কারণ সে জানে তার মতো রেঞ্চো জীবনে অনেক কিছু সামলাতে পারবে। তারপর সে রেঞ্চোকে বলে, জিয়ং আমার একমাত্র মেয়ে, ওকে তুমি কখনো কষ্ট দিও না, যেমনটা সব বাবারাই বলে থাকে। আর অ্যাজ ইউজুয়াল রেঞ্চো জিয়ং এর বাবাকে কথা দেয় যে সে জিয়ংকে সারা জীবন সুখে রাখবে। আর এদিকেও জিয়ং এর মা জিয়ংকে বুঝায়, রেঞ্চোর মতো ছেলেকে তুমি লাইফ পার্টনার হিসেবে পেয়েছো, তাই রেঞ্চোকে ধরে রেখো। মানে জিয়ং এর পরিবারের দিক থেকে সব ফাইনাল। এবার আসি রেঞ্চোর প্যারেন্টসদের সম্মতি নেয়ার পালা। রেঞ্চো আর জিয়ং ট্রিপে যাবে। তারা ট্রিপে যাওয়ার জন্য যখন এয়ারপোর্টে যায় তখন রেঞ্চোর বাবা মা সেখানে আসে, যাদের দেখে জিয়ং একটু ঘাবড়ে যায়। কিন্তু রেঞ্চোর মা বাবার কাছে জিয়ংকে খুব পছন্দ হয়, মানে তারাও জিয়ং আর রেঞ্চোর রিলেশনশিপটা মেনে নিয়েছে। এরপর ওরা ট্রিপে যেয়ে একে অপরের সাথে খুব সুন্দর টাইম স্পেন্ড করে। এই ড্রামার শেষ সিনে দেখায় জিয়ং এর বার্থডেতে রেঞ্চো জিয়ংকে একটু অন্যভাবে সারপ্রাইজ দিতে চায়। জিয়ং এর জন্য সে সুন্দর করে রুম সাজিয়েছে। সেখানে জিয়ং পানি ভেবে ভুলবশত ড্রিঙ্ক করে ফেলে। এখনই ড্রিঙ্ক করলে জিয়ং যে কি করে সেটা রেঞ্চো খুব ভালোভাবেই জানে। তার যে অবস্থা টাইট হয়ে যাবে সেই ভয়ে সে এখন আছে। ড্রাঙ্ক অবস্থায় জিয়ং রেঞ্চোকে কিস করে, আরো অনেক কিছুই করতে চায়, কিন্তু রেঞ্চো চায় না জিয়ং এর অচেতন অবস্থায় জিয়ং এর সাথে কিছু করতে। কিন্তু পরে সে বুঝতে পারে জিয়ং এর নেশাই হয়নি। এটা জানার পর রেঞ্চো ওকে পানিশমেন্ট দেয়। আর এভাবেই ওরা একে অপরের সাথে ফার্স্ট নাইট স্পেন্ড করে। সকালে রেঞ্চো জিয়ংকে বার্থডে উইশ করে আর সারা জীবন একসাথে থাকার জন্য প্রপোজ করে। এরপর রেঞ্চো তার বিভিন্ন কাজের জন্য জিয়ংকে একা রেখে বিভিন্ন জায়গায় গিয়েছে। ওদের মধ্যে লং ডিস্টেন্স রিলেশনশিপ ছিল, কিন্তু ওরা একে অপরের থেকে দূরে থেকেও কখনো এটা বুঝতে দেয়নি যে ওরা কাছাকাছি নেই। দূরে থাকা সত্ত্বেও তাদের মধ্যে ভালোবাসার পরিমাণ বিন্দুমাত্র কমেনি। সবসময় সব পরিস্থিতিতে ওরা একে অপরকে সাহায্য করেছে, একে অপরের পাশে থেকেছে। আর এভাবেই এই ড্রামাটার সমাপ্তি ঘটেছে। তোমাদের কাছে ড্রামাটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর নেক্সট ড্রামা কোনটা দেখতে চাও সেটাও কমেন্ট করে আমাকে জানিও। আল্লাহ হাফেজ।